মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আপনাদের সামনে নতুন দেশি মাগুর মাছ চাষ সম্পর্কে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব দেশি মাগুর মাছ চাষের সুবিধা সমূহ বিষয় নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে এই লাভজনক দেশি মাগুর মাছের চাষ করুন। ছোট একটি রিকোয়েস্ট না বললে না হয়, আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ অথবা প্রবাস, সবাইকে জানাই আমাদের Fish BD চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে বিভিন্ন মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে Fish BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। শুরু করা যাক মূল আলোচনা। পুকুরে দেশি মাগুর মাছ চাষের সুবিধাসমূহ অনেক মাছ চাষি ভাইদেরই জানা নেই, তাই আপনাদের জন্য এই ভিডিও। মাগুর মাছ আমাদের দেশে প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে। দেশি মাগুর মাছ অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু একটি মাছ। মাগুর মাছ সকলের নিকট প্রিয়। আগের দিনে আমাদের প্রাকৃতিক উৎসগুলোতে প্রচুর পরিমাণে দেশি মাগুর মাছ পাওয়া যেত। কালের পরিবর্তনে এখন আর এই মাছগুলোকে ডুবানালা নদ নদীতে খুব একটা দেখা যায় না। তবে পুকুর কিংবা ছোট্ট জলাশয়ে এই মাছটি চাষ করা হয়ে থাকে। আজকে এই ভিডিও থেকে আমরা জেনে নেব পুকুরে দেশি মাগুর মাছ চাষের সুবিধাসমূহ সম্পর্কে। প্রথমে হচ্ছে, আমাদের দেশের বাজারগুলোতে দেশি মাগুর মাছের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এর ফলে মাগুর মাছের চাষ করে খুব সহজে লাভবান হওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে, মাগুর মাছের চাষ অন্যান্য মাছ চাষের তুলনায় অনেক সহজ। যে কেউ চাইলেই বাড়ির আশপাশে পুকুর কিংবা ছোট্ট জলাশয়ে দেশি মাগুরের চাষ করতে পারেন। 3 নম্বরে হচ্ছে, দেশি মাগুর খুব কম পানিতে তুলনামূলকভাবে অধিক ঘনত্বে চাষ করা যায়। এসব মাছ চাষের সবচাইতে বড় সুবিধা হলো খুব কম পরিমাণ জায়গায় চাষ করে অনেক বেশি পরিমাণ অর্থ উপার্জন করা যায়। তাই যাদের জায়গা কম রয়েছে তারাও চাইলে দেশি মাগুর মাছের চাষ করে লাভবান হতে পারেন।
4 নম্বরে হচ্ছে মাগুর মাছ চাষের আরেকটি বড় সুবিধা হলো এসব মাছ প্রতিকূল পরিবেশে জীবন ধারণ করতে পারে। যদি কোনো পুকুরে পানির তাপমাত্রা বেশি থাকে কিংবা অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়, তাহলে সেই পুকুরেও দেশি মাগুর মাছের চাষ করা যায়। 5 নম্বরে হচ্ছে মাগুর মাছের চাষ করলে মাছের খাদ্য নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না। এসব মাছ বাড়ির ফেলে দেওয়া খাদ্য প্রায় সকল ধরনের খাদ্য গ্রহণ করে থাকে। খাদ্য কেনার জন্য আলাদাভাবে তেমন কোনো খরচ করতে হয় না। 6 নম্বরে হচ্ছে মাগুর মাছের রোগবালাই কম হয়ে থাকে, তাই এসব মাছ চাষ করলে মাছের রোগ কিংবা চিকিৎসা নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না। চিকিৎসার জন্য আলাদা কোনো খরচও করতে হয় না। এখন দেশি মাগুর মাছের পোনা কোথায় পাওয়া যায়? অরিজিনাল দেশি মাগুর মাছের রেণু ও পোনা আমরা অভিজ্ঞ ডাক্তার দিয়ে ব্রিডিংয়ের মাধ্যমে উৎপাদন করে থাকি এবং নার্সিং করা পোনা বিক্রি করে থাকি ও অর্ডারের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে এইসব দেশি ব্রিডিংযুক্ত মাগুর মাছের রেণু পোনা সংগ্রহ করতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।